সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আমাদের এলাকার অনেক যুবক আছে বিয়ের উপযোগী এবং বিয়ে করতে চাচ্ছে, কিন্তু মেয়ে মেয়ের বাবারা রাজি হয় না। ছেলে দেখার আগেই বলে ছেলে কি করে। হুজুর আপনি কিছু বলেন এ বিষয়ে। ছেলে এক মেয়ে ছেলে এক মেয়ে বাবা এখানে আছে, হ্যাঁ ছেলে মেয়ের এক বাবা এখানে আছে আর কি। এটা তো এখন তুই তোর মাইয়াটারে বেকার ফলার কাছে দিবি নি? আল্লাহ বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তোমাদের যাদের পয়সা করি নাই ধনে করে দেওয়া পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করবা। কে বলছে? সূরা নূরে। তো তাহলে তুই অপেক্ষা কর। অপেক্ষা মানে কি? চাকরি কর, গরু হাল হরের গ বদিল্লা দে, বদিল্লা দি যদি বার হোজা বালা করি লইতি আর শহরের যদি দয়া হয় হরে তোরে বিয়া মাইয়া এগে দিয়ে দিব। তো আব্বার কথা শুনছি, তো আব্বারে ডাকাতি করি আব্বার তোর হুন্ডা লইছ, মা তোর প্রতিদিন চুরি করি করি হুন্ডার তেলের রইসা নেস। তোর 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 হুন্ডা কিনে দিছে পাঁচ লাখ টাকা দি, তেল লাগে ডেলি পাঁচশো টাকা। তোর বউটা বিয়ে করে আনলে খাবাইব কে? তোর মতো একটা অসভ্য ফল আসেনি দুনিয়াতে। তোর বউটা খাবান কে? তোর বুড়া আব্বা আম্মারে তুই খাবান ফরজ, আর অন তুই ফরজ হেতা গুপ দিয়ে উঠে দিছ, তোর বড় হেতারা খাবাইব। আর বছরের এ মাথায় মাথা হয়ে যাবে গোলা। তোর বউটা তো সিজার করে নাতি বার করতে বুড়িগার লাগবে আরো দুই লাখ টাকা। টিয়া দন কে? তুই তো পরে নারী নির্যাতন করবি। হুজুরে বলছি ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবক, চন্দ্রগঞ্জ যুবক, তোমাদের যাতে সক্ষমতা আছে, ইস্তেতাআত, ইস্তা বলেন নাই বা ইফতিয়া ইস্তেফাল থেকে বলছে। কেন বলছে? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মানি। তোর বডি স্ট্রং হইতে হইব, সালসা খাওয়ান যাইত না, তুই স্মার্ট, তোর বডি ঠিক করতে পারবি, খুশি করতে পারবি দৈহিকভাবে। সেই তিল্লায় গড় করিয়ে লইছ, উত্তরা গুলশানে বাড়ি করছ, গাড়ি করছ, তোর চাকরির প্রমোশন হয়েছে, আব্বা আম্মারে সেটেল করছ, ভাই বোনের বিয়ে করাইছ, এরকম ইস্তেতাআতের ভিতরে মা না। তোর বোনকে বিয়ে দাঁড়িয়ে হয়েছে, বাইকে সাগরে বাসে, আব্বাকে অসুস্থ, তুই আনত বিয়ে করে ফেললাই, জমি বেশি তোর বিয়ে করাইব, তুই সিটিং বেটা। ইস্তেতাআত এতগুলো হরফ কেন নবীজি বলছে? ক যদি বিয়ে করতে না হারো তৌফিক নথাক, তাহলে কি করো? হ্যাঁ ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। রোজা রাখলে কি হইব? ফাইন্নাহু লাহু উইজাউল, তাহলে সে অটো সিস্টেম খাসি হয়ে যাবে। রোজা থাই ইফতার করবে এক গালা সানি দি, এতে সারা দিন রোজা থাই তেরি আজোয়া খেজুর শরবত খায়, আরো এতে মোড়াও, হাতে চিকেন খায়, প্রায় খায়। চন্দ্রগঞ্জ বন্ধুর ঘরে ধরে আজকে একটু হাফ গরু খাবার চা। তুই আবিতি হল আল্লাহ গরু খাওয়ান যায় আছে নি? তুই প্রোটিন রাখবি কেন? এই আমিষ রাখবি কেন? আমিষের এক সিটিনে তো তুই দুই সিটিন হয়ে যাবি। তুই সমাজেরও নষ্ট করবি, তুইও নষ্ট হইবি। তুই সিটিং বাইর মতো করি গো, তুই সিটিং।
তোর নবী কইছে রোজা রাখবে তুই আরো খাস। তো নবী কইছে বিয়ে করলে কি হইব? ফাইন আহসানুলিল ফারজ, তাইলে তোর লজ্জাস্থান ক্যান্টনমেন্টের ভিত্তে হান্দা যাইব। ক্যান্টনমেন্টের ভিত্তে মহসেন, মহিলাদেরকে, বিবাহিত মহিলাদেরকে কোরআন মহসেন বলছে। মহসেন মানে হোস্টেন মানে হলো দুর্গ, ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে যেভাবে শত্রু আইতে পারে না, বিবাহিত নারী পুরুষ বিয়ে হয়ে গেলে কই তাগর লজ্জাস্থানে আর শতান আইতো না, তারা হালাল ভাবে এনজয় করব। তো তুই বিয়ে করলে যুবক, তুই ক্যান্টনমেন্টে ঢুকি গেছ, তোরা আর ইবলিসে জিনা করাতে পারত না। ও আঘাত দলিল বাসার, তোর চোখ অবনত হয়ে যাব। তুই খালি মাইয়া দেখলে ভালো লাগে, মাইয়া ও হুজুর মেসেঞ্জারে অন ওয়াজ অবস্থা যদি তারে কেউ বিশ্বের সারা সুন্দরী নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির যদি সামান্তা যদি হাতে মেসেঞ্জারে ফোন দেয়, এতে এমনি দিয়ে হুজুর দোয়া আর কি আপনার লাগি গেছে ভাগ্য কি তারে ও স্যার বিশ্ববিখ্যাত এই মেয়েগা পাশ করলে ম্যাজিস্ট্রেট হইব, আমরা দোয়া আর কি কত সান হাদি আপনার খোদবা দরকার তিন কপি দিও কিতে হয়েছে কষা এ সান না। হযরত সামান্তা আফা আমাকে ফোন দিয়েছে, প্রেমের প্রস্তাব দিয়েছে, হ্যাঁ তো কত খুশি। তো বিয়ে করলে আর এদিকে চোখ যাইত না, তো চোখ মেডিসিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন বুড়িগাকে প্রতি কথা হলা যেন প্রশ্ন করছে, হোলার তো এতক্ষণ বেজিতি করছি, হোলা যদি চন্দ্রগঞ্জ অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ভাঙলে কি তো মাকসুদ ভাই কত লাখ যাইব? বুড়িগা বুড়িগা রাখো তিরিশ লাখ, কত লাখ? আর হোলার এই ঠ্যাঙ্গের মধ্যে এ রড ঢুকাইব, রড ঢুকাই এন দি ইঞ্জেকশন দি এটা দেই না কান্দি দিবেন, হোলা কইব আব্বাও, আব্বার মনে তো বুঝতো না, কান্দি দিব। বাইতে বরে কইব ইলা তুই তো বান্দি, তোর তো রু নাই, কি হয়েছে? হোলারে ফিজ দিতে ল, এবার কি আরে ল কহ চন্দ্রগঞ্জ আঙ্গ দোয়ানে আছি ইয়ান শোরুমের লগে, ইয়ানে বাড়াতি কোন রকম জীবন বাঁচে টিয়া তিরিশ হাজার বাড়া হাই তার তোর বাড়ার গোষ্ঠী গিলা আর ওলারে বাঁচা, আর আব্বা তো শেষ হয়েছে, আর তো শেষ, ওলার তো পা ফসা দিচ্ছি, আর জাপান তো কৃত্রিম পাওয়া নিও, আর ওলাটার লাগে চিকিৎসা করিও। আব্বা কান্দে, আব্বার তো তুই দুশ্মন মনে করস, খালি তুই মার ফাড়ি শুধু মার করলো হান্দাস, তুই খালি মা, তোর মার হেডের ভিতরে তো তোর আব্বার বাপ, তোর বিবেকে কুত্তা মতো। আজ যে ওলা করে দম কহিন আর কি, আর কিনে দিও নাই, বাবির দম কহিন, দৌড় দিয়ে ওলার মা মাইয়ারা বেকুত হেতর মারো ধরে। আমি একদিন এটাই মেডিসিন এটা টেস্ট করছি বুঝতে, আমি একদিন ডাক দিলাম আঙ্গুয়ে তীরে, চুপ হোলা মাইয়া ওরে তিনুগা নিচের দিকে নেহাতের মারে এনে ধরে রেখছি, তাই ঠ্যাঙ্গের এনে ডুলাই, আমি কি তার আব্বা কি গো মা তুই তো বিয়ে দের গেছি, কার নাম মোরে ধমক দিছেন দে, এক ধমক দিছি, এটা টেস্টিং করলাম। তো তোর কর্তা এটা কার দিছি, কার কর্তা মাতে না, হোলার হেড এনে গুতেলাম, কি রে হেড বাত কার, তোর মার হেড ইতির হেড বাতি কার? সবাই আর ভাত খায় আর রুজি খায়। হিতিরে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস লাখ সময় ফোন করলো তো আইতে দশ মিনিট লাগবো। আমি শুধু একটা বাম্পার নিলাম, তোরা কনে আসিলি এভাবে দিতিরে আফসারি তো রিয়েলেছ। আই দেড় বিঘের পক্ষে আল্লাহ ছাড়া কেউ নেই, সব মারফাটি, সব সিটিং এর গল্লায় করতে আছে। তো আব্বাল্লাহ তো তুই করছ, তুই আজ যে বিপদে অড়স তোর আব্বা ইয়াউমা ফিরুল মারুমিন আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি। আল্লাহ কেন দুই নম্বরে আব্বার কথা কইছে, আগে বাইরের কথা কইছে, ভাই ভাই কোবা কবি, কিন্তু তোর বাইরে কেউ কোবাক দৌড় দি বাই চলিয়ে আইব ল্যাংডা হই, আহা লুঙ্গিও না, আর বাইরে কে রে মারছ। তারপরে আব্বা আইব, তারপরে উম্মিহি ওয়া সাহেবাতি ওয়া বানিহি, এই এইভাবে। এরপরে আরো কথা বলছে, এ এ কথাগুলা বলছে। আর সম্পদ কেন ভাইদেরকে দিতে বলছে, বাতিজাদেরকে। আল্লাহু আকবার। আপনি বিপদ হইছেন, আপনার বাতিজারা আপনার পাগলে যাইব, বাইরে পাগলে যাইব। প্রত্যেকটি বাপ আছে হাতে হোলা প্রোডাকশন দিতে পারে না, আর লাকসাম শরীফও আছে মাইয়া, সবটি সম্পদ মাইয়ারে দিয়ে যায়। কত বড় কাটটা ফরজ তরক, এটা তো ফরাইজের আইন লঙ্ঘন করছে। নেস পাইব আপনার মাইয়া। আর মাইয়া যদি একাধিক থাকে মাইয়া, তাইলে সুলুসাইন পাইব। আর এক এক তিন ভাগের এক ভাগ সম্পদ আপনার বাইয়ে পাইব। যদি বাই মারা যায় বাতিজারা পাইব, বাতিজা না থাকলে বাতিজার ঘরের নাতিরা পাইব। ওয়াইন সাফিলা, ওয়াইন সাফিলা, নাতির ঘরের ফন্তি যত নিচে যায় এই সম্পদের মালিক তারা। সুবহানাল্লাহ। এই আয়াতটা চলে না এখন, মারিয়ে লেব মাইয়ার বার করে বড্ডরে বিয়ে আর একখান কর। আর কত হলো খেত তিন আন চাইরান, এ খেত যেন ওলা হয় না, তো খেত আরো তিনটে আছে তো, ইয়ানো যেন মূলা মারি গেছে, তো ইয়ানো মূলা বান্যাও দুল্লা বান্যাও, এ খেত তুমি কুমড়ার হাক করো ওই যাইব, তুই এক খেত বান্যাও কা খেত কয়টা? কথা কয় না বুড়িগারা, ও খেত কয়টা? এইগুলো হলো আসলি ওয়াজুনি না, এটি সারা রাত শুনলে উঠত না। আল্লাহু আকবার। এটিতে কোরআনে অ্যাকশন করে ধরিয়ে লেস। আল্লাহু আকবার ক। তো বুড়িগা কিতা কয়? আজ জায়গাটা বেশি তিরিশ লাখ দোয়ানিটা বেশি বউ ক তোমরা আল্লাহ করছিল কোন আর হুতরে বাঁচাইতে হইব। তো বুড়িগা পাও এক কানে না বাঁচাইবা। হোলা যদি জিনা করে অনাদি অনন্তকালের জন্য হোলাটা জাহান্নামে চলে যাব। আর ইসলামী সরকার কায়েম হইলে হোলারে তো সং এই একশো দররা দিব, বাগলা খুলিয়ে লইব হোলারে, নির্বাসন দিব দুই বছর, শেষ হোলা। আর চিরতর হোলা বেজ্জিতি, অমকর হোলা জিনা করছে, এরকম বেজ্জিতি হইবার আগে আগে হোলারে মনে করবেন আল্লাহর রাস্তা আর হোলারে জাকাত দিছি, কিতা করন হোলারে বিয়েটা করা আল্লাহ কিতা করবে না। আর মাইয়ার বাগরে কইয়ের আল্লাহ বিবেকের হেদায়েত করেন, কিনলে মাইয়া কারে ঘুরান, শুধু কন দি ইটালি আর আমেরিকা হলা আইব। ওই চন্দ্রগঞ্জ বাজার কৈতর ব্যবসা হয়নি, কৈতর হয়নি, সিরাজ কৈতর কোন দেখছেন নি, সাত হাজার টাকা আট হাজার টাকা সুন্দর করে বুড়ি, এত সুন্দর সিরাজ কৈতর দেখলে মায়া লাগায়, দেখলে চুমা খায় বুড়িকা বলিস কোন দি সিরাজ কৈতরে বড় কাস্টমার আইব, কোন দি হোলাগা আমেরিকাতে আইব, টুকুর করি হোলা শোনাই মই হোলা গেরে দি দেয় হোলা আমেরিকা না কাবিন কিতা আর কটা কইতাম। তো এখন শোনেন, ওই হোলাগারে বিয়ে করা আল্লাহ মনে করেন যে এগুলো আল্লাহ রস্ত হোলারে দান করে দিছে, ফেরেশতারা ধরলে তো এদের কোবা লাগবে। হোলা হুন্ডা অ্যাক্সিডেন্টে করলে তো তিরিশ লাখ দিয়ে সারাইতে পারবেন, অন ফেরেশতারা কোবাইলে তো হোলা শেষ। তো আল্লাহর হস্তে জিরে জির জামাইরে কিছু দিবেন আর কি দিবেন, ফেসবুকে তো নষ্ট করেই এলেছে। আর তোর ফাও সাবিদের কই হোলারা কত কাম কর, দেশ উন্নয়নের কত কাজ কর, দেশ মাতৃকার জন্য একটু ভালোবাসাতে পড়ালেখা কর, ডাক্তার হ, ম্যাজিস্ট্রেট হ, আলেম হ, একামতে দিনের অতন্ত্র প্রহরী হ। আল্লাহ এই মাহফিলের বরকতে হিলফুল ফুজুলের তারপরে জুলাই যোদ্ধার বিয়া দ্রুত আনার ব্যবস্থা করেন, মেয়েগুলার ব্যবস্থা করেন বিয়ার, আমিন কর। তো দুই কফি আছে খোদবা নেই না আছে কেউ না মুনাজাত দিয়ে লইতাম, কেউ গাইব কইছে দিক আইসেনি। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।